আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগির মলমূত্রের জন্য বাহিরে রান্না করা, মাটির চুলায় রান্না করা খুবই কঠিন হয়ে পড়েছে। যেহেতু মুরগি এই আমার উঠানের আঙিনার মধ্যেই ছাড়া থাকে, তার কারণে মুরগি সব জায়গায় মলত্যাগ করে। আর যেহেতু রান্না বাড়া এগুলো খাওয়ার ব্যাপার স্যাপার আছে, তো এইখানে রান্না করা খুবই কঠিন হয়ে যায়। নাড়াচাড়া করা এগুলো দেখতেও একদম রুচিতে আসে না। তো আগে কিন্তু আমরা সবসময় এই বাহিরে এই মাটি চুলার মধ্যে রান্না করতাম। আর মাটি চুলার রান্নার স্বাদই আলাদা, সেটা তো সবাই জানেন। সবাই মাটির রান্না খাইতে চায়, সবাই পছন্দ করে যে মাটি চুলার রান্না অনেক পছন্দ। কিন্তু বর্তমানে আমার এই মুরগির কারণে আর এই মাটি চুলায় রান্না করা যাচ্ছে না। তো কিছুদিন ধরে এরকম আছে, তো মাঝে মধ্যে দেখা যায় যে পারলে রান্না হয়, না হলে রান্না হয় না। এখানে বাহিরে চুলা, যেহেতু এখন বৃষ্টি নাই, এখন শীতের সময় চলে আসছে, এখন তো সবাই মাটি চুলায় রান্না করবে। যে বৃষ্টির সময় মানুষ মাটি চুলাতে রান্না না করলেও কিন্তু এই শীতের সিজনে সবসময় মানুষ মাটি চুলায় রান্না করে। কিন্তু আমার এই মুরগির মলমূত্রের কারণে আর এই মাটি চুলায় রান্না করা কোনো ক্রমেই সম্ভব হচ্ছে না। যেহেতু এটা আমার উঠানের মধ্যে রোদ লাগে, আর মুরগি যেহেতু সবসময় এদিকে ছাড়া থাকে, তো এই কারণে কিন্তু রান্না করা কোনো ক্রমেই সম্ভব না। এই জন্য এই বাহিরের এর দুইটা চুলা ছিল, এগুলো ভেঙে দেওয়া হলো, কারণ এখানে রান্না করা যাচ্ছে না, আর রেখে কি হবে। আর ভিতরে আর দুইটা চুলা বানানো হয়েছে যে যখন ইচ্ছা হবে মাটির চুলায় রান্না করা হবে। আর এই যে আজকে বৃষ্টি থাকার কারণে দেখেন কি অবস্থা হয়ে গেছে। মুরগি তো ওই ঘর থেকে বের করে তারপরে এই ঘরে উঠায় খাবার টাবার দিছিলাম। তো যখন আবার দেখলাম যে রোদ উঠছে, তখন আবার মুরগিগুলো একটু ছেড়ে দিছি, যাতে খাবার খাইতে পারে ভালোভাবে, একটু ছাড়া থাকতে পারে। যেহেতু আজকে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, গতকালকে থেকে বৃষ্টি আরও হবে সম্ভবত, আজকেও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, কোনো ক্রমে বৃষ্টি থামতেছে না। তো দেখলাম যে একটু রোদ উঠছে, তো এই সুযোগ নিয়ে হাতছাড়া না করে তাড়াতাড়ি করে মুরগি ছেড়ে দিছি। আর এই চুলাগুলো ভাঙার উদ্দেশ্য হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে, সুন্দরভাবে এটা মাটিটা বসে যাবে। এ দেখেন মুরগিগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে। তো এই মুরগি শুধুমাত্র মলমূত্রের কারণেই কিন্তু এই চুলাগুলো ভেঙে দেওয়া হলো। মুরগি পালন করলে যে কত দিক দিয়ে সুবিধা আছে, আবার যে কত দিক দিয়ে অসুবিধা আছে, সেটা বলার বাহুল্য। আপনারাই দেখেন কত রকম কষ্ট ভোগ করে থাকি। আর শুধু ওই যে যখন ডিম পাড়ে, তখন মুরগি বিক্রি করতে পারে, তখন মনে হয় যে অনেক আনন্দ লাগে, যখন বাচ্চা দেয় তখন কিন্তু অনেক আনন্দ লাগে। তো সব কিছুরই কোনো না কোনো দিক সুযোগ সুবিধা থাকবেই, এটা মিলেই হচ্ছে আমাদের জীবন। তো সুযোগ ভোগ করতে চাইলে কিন্তু অসুবিধা ভোগ করতে পারে। এটা হচ্ছে এই যে এখন মাটি চুলা রান্না খাইতে পারি না, কারণ এই যে মুরগি সব জায়গাতে মলমূত্র ত্যাগ করে, এই কারণেই রোদ উঠছে, এই জন্য ছাড়ছিলাম।